ছিলাম যে মাসের বাজার করবেন কোথা থেকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি আমাদের কাছে কি পাওয়া যায়। আমাদের কাছে পঁচিশ লিটার পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেখানে আপনার তিনশো থেকে চারশো টাকা আপনার সেভ হচ্ছে মান্থলি বাজার করলেই। স্মার্ট হাটের মাদার অ্যান্ড বেবি, এটা হয়তো বা অনেকে জানেন না যে কোথায় পাওয়া যায়। মাদার অ্যান্ড বেবি স্মার্ট হাট হয়ে থাকে দশ কেজি মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা দেখাবো, অনেকে হচ্ছে একের অধিক বিড়াল থাকে বা একটা বা তিনটা থাকে বা পাঁচটা থাকে, সেক্ষেত্রে তারা মান্থলি একেবারেই হচ্ছে শপিং করতে চান, খাবার বা লিটার অ্যাক্সেসরিজগুলো কিনতে চান, সেক্ষেত্রে পর্যাপ্ত কোথায় পাওয়া যায় বা বড় প্যাকেটের লিটার বা খাবার কোথায় পাওয়া যায় আপনারা খুঁজে পান না। তো আমাদের কাছে এগুলো সব কিছু একসাথে এক শপে পেয়ে যাবেন। যারা চাইলে আমাদের বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন, বা আপনি সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চমতলা, শপ নাম্বার পঁয়ত্রিশ, একবারে লিফটের চার, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জেনে যাবেন। শুরুতে বলেছিলাম যে মাসের বাজার করবেন কোথা থেকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি আমাদের কাছে কি পাওয়া যায়, আমাদের খাবারগুলো অথেন্টিক, কোয়ালিটিফুল নাকি ঝামেলা আছে কোনো। সেক্ষেত্রে আজকে দেখিয়ে দিবে এই যে আমাদের কাছে বিভিন্ন ধরনের লিটার আছে, যেমন আমাদের কাছে গেরি পেত আছে, আরও পঁচিশ লিটার আরও কিছু লিটার আছে আমাদের কাছে, যেগুলো আপাতত আমাদের স্টক নাই, কিন্তু খুব শীঘ্রই আমাদের রিস্টক হয়ে যাবে। এটা আছে তেরোশো পঞ্চাশ টাকা পঁচিশ লিটার। গেরি পেতের নর্মালি আপনারা ফাইভ লিটার যে কোনো জায়গা থেকে পারচেস করেন তিনশো পঞ্চাশ টাকা আপনাদের কাছ থেকে নিবে, কিন্তু আমাদের কাছে পঁচিশ লিটার পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেখানে আপনার তিনশো থেকে চারশো টাকা আপনার সেভ হচ্ছে মান্থলি বাজার করলেই। এছাড়াও হচ্ছে অনেকে বড় প্যাকেট কিনতে চান, যেমন বিড়ালের খাবারের বড় প্যাকেট সাত কেজি, আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি। আমাদের কাছে বিভিন্ন ধরনের খাবার আছে, এই যে রিজনেবল প্রাইসে আছে। যেমন আমাদের কাছে এই যে বিল্লি আছে, আমাদের কাছে বিল্লিটা আছে, বিল্লিটা আপনারা পেয়ে যাচ্ছেন সাত কেজি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কি শুধু অ্যাডাল্ট আছে? না, অ্যাডাল্ট টোনা আছে, অ্যাডাল্ট চিকেন আছে, কিটেন টোনা, কিটেন চিকেন। পাশাপাশি আমাদের কাছে ডুলসের ম্যাকারেল ফ্লেভারটা আছে সাত কেজি চব্বিশশো পঞ্চাশ। হাইসেনপেট প্রিমিয়াম আছে সাত কেজি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বিল্লির দশ কেজি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ক্যানিবা পেয়ে, যারা একটু প্রিমিয়াম টাইপের খাবার পছন্দ করেন তারা পেয়ে যাচ্ছেন আট কেজি ছয় হাজার আটশো টাকা। গেইন ফ্রি অর্থাৎ ন্যাচারাল ব্রিজের গেইন ফ্রিটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার তিনশো টাকা। রিফ্লেক্স প্লাসের আট KG kitten adult both flavour available আছে পাঁচ হাজার একশো টাকা। দেন হচ্ছে যে আমাদের কাছে স্মার্ট হাটের কিটেন দশ কেজি আছে, যেটা আপনার সচরাচর সব জায়গায় পাবেন না। স্মার্ট হাটের দশ কেজি এটা পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। স্মার্ট হাটের মাদার অ্যান্ড বেবি, এটা হয়তো বা অনেকে জানেন না যে কোথায় পাওয়া যায়। Mother and baby smart হাট হয়ে থাকে দশ কেজি মাত্র চার হাজার সাতশো টাকা। পাশাপাশি আট কেজি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ, সাত কেজি অ্যাভেলেবেল আছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। জাঙ্গালের কিটেন পনেরো কেজি আছে সাত হাজার একশো টাকা এবং প প পনেরো কেজি আছে পাঁচ হাজার সাতশো টাকা। পপের প্রত্যেকটা ফ্লেভারে আছে আমাদের কাছে, স্যালমন, ফিশ, গরমিট, চিকেন, সবগুলো ফ্লেভার অ্যাভেলেবেল আছে। পাশাপাশি রিফ্লেক্স প্লাসের আমাদের কাছে কিটেন পনেরো কেজি, অ্যাডাল্ট পনেরো KG, mother and baby, salmon, সবগুলো ফ্লেভার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নয়শো টাকা। এরপরও আরও একটা থাইল্যান্ডের খুবই ভালো খাবার, রিজনেবল প্রাইসের মধ্যে বিশ কেজি খাবার মাত্র ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। একবারে স্মল ছোট ছোট দানার খাবার, এটা হচ্ছে লার্জ বিড, স্মল বিড, অর্থাৎ অ্যাডাল্ট কিটেন, বাচ্চা বিড়াল সবাই একসাথে খেতে পারে। তো আপনারা যারা এরকম মাসের বাজার করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন শখের তোলা আশি টাকাতে, বা আমাদের অনলাইন পেজে অর্ডার করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।